যেইসব দেশের এগেইনস্টে USA যুদ্ধ করছে, ওইখানে আপনি কখনো KFC পাবেন না।
KFC পাবো না।
এই জন্য আরেকটা সেইং আছে, সেটা হচ্ছে দুইটা দেশের এমন আপনি দুইটা দেশের ভিতরে যুদ্ধ খুঁজে পাবেন না যেই দুই দেশে McDonald's ব্যবসা করে।
হ্যাঁ। ও, তাই?
McDonald's দোকান আছে এরকম দুইটা দেশ নরমালি একজন একজনের সাথে যুদ্ধ করে না।
যুদ্ধ করে না।
সেম।
কারণ আনস্টেবিলিটি ক্রিয়েট হবে, ওদের বিজনেস হ্যাম্পার করবে।
কারণ ইয়েস। তো আবার আপনি দেখবেন যে যেইসব দেশে US base আছে, স্ট্রং মানে US troops আছে।
হুম, হুম।
এখন আমাদের দর্শকদের অনেকেই জানে যে সারা বিশ্বে US এর কিন্তু প্রচুর সৈন্য আছে। মধ্যপ্রাচ্যে প্রায় ৫০,০০০ সৈন্য আছে ৮টা ক্যান্টনমেন্টে, মানে হচ্ছে ৮টা দেশে।
রাইট। হুম, হুম।
তো যেসব দেশেই এই যে মানে US আর্মির ক্যান্টনমেন্ট আছে, ওইসব দেশেই দেখবেন যে US এর এই যে McDonald's এর বিজনেস, KFC বিজনেস এগুলো যাচ্ছে।
হুম।
কারণ ওদের <clears throat> টেকনিকটাই হচ্ছে যে ওরা মিলিটারিলি যেসব দেশকে ইনফ্লুয়েন্স করতে পারে, সেইসব দেশে তাদের বিজনেসটা সিকিউর থাকে। সুতরাং ওইসব দেশে দেখবেন যে যায়। US যে ইম্পেরিয়ালিজমটা আছে এবং US যে ধরেন ওদের যে পুঁজিবাদের যে ব্যবস্থাটা, ওই জায়গায় কিন্তু ওরা এটাই ফলো করে। এই জন্যই দেখবেন যে ওই F-35 এর কথা বলছে, এটাও US এর মানে বিধ্বংসী যুদ্ধবিমান। আবার KFC কথা বলছে, এটাও ওদের চেইন, ফুড চেইন।
রাইট।